এখানে কীরকমভাবে ললি ঘুমাচ্ছে, যে কোন সময় থেকে বলতে গেলে দুপুর থেকেই ঘুমাচ্ছে, টানা ঘুমিয়ে যাচ্ছে কিন্তু।
তোমাদের সাথে তো ললির ঘুমটা শেয়ার করলাম, কিন্তু কথা হচ্ছে যে ভিডিওটা অল্প হয়ে গেছে, ছোট হয়ে গেছে আর কি। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলেই নিই। আচ্ছা, তোমরা কি ঠিক করে আমার ভিডিওগুলো দেখছো না? নতুন সবাই যেমন চেষ্টা করছে, আমিও একটু চেষ্টা করছি একটু কিছু করার। তোমরা একটু মানে পারলে আমার ভিডিওটা একটু ভালো করে দেখো, দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব একটু করে দিও, ঠিক আছে? তোমাদের কাছে আমার অনুরোধ রইল, একটু কষ্ট করে হলেও দেখো। এখন আসছি।